আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম সেই দোয়েলের বাড়িতে। তো আপনারা আশা করি আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো সর্বপ্রথম গেলাম সাভার বাজারে, বাজার থেকে দেখতেছেন এই যে কাতাছি তো সেই দোয়েলের বাড়িতে। তো বাজার থেকে রাস্তার মাঝামাঝি আছি, তো তার বাড়ির কাছাকাছি আছি। কাছাকাছি আসার পরে তো আপনারা দেখবেন অবশ্যই। তো আসতেছি, তো এই যে একটা মোড় আছে, তো মোড়টা পার হলাম। পার হওয়ার পর রাস্তায় বালি মেরে ফেলাইছে, দেখছেন গাড়ি নিয়ে যাওয়া খুব ঝামেলা। তো গাড়ি সামনে দাঁড়াইছে, দাঁড়ানোর পর তো আমরা গাতাছি। তো এটা আমার মামাই যে সামনে দেখতেছেন। তো মূলত যাচ্ছি আমরা গরু কিনতে। গরু কিনতে যাওয়ার পথে দোয়েলের বাড়ি পরে সংখ্যা হাটির গেট চাইতে। তো ওই যে সামনে একটা মসজিদ আছে, তো এই মসজিদের পাড়ের বাড়িটাই দোয়েলের বাড়ি। তো আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিওটা আপনারা দেখে যাবেন। তো এই যে মোড়ের পরেই এই যে এই মোড়ের একটা বরকি অ্যাক্সিডেন্ট আসলে এই মোড়ের এই ভিডিওটা দেওয়া হয়েছিল। তো এই যে এইগুলা সব দৌলেগুলোর বাড়ি। তো হ্যারি মানে সালাম এই জায়গায় এই জায়গা সম্পত্তি তো দেখলেন এই খ্যাতমট সবই। তো ওই যে সামনে তার বিল্ডিং দেখা যাচ্ছে। তো এই যে এটা একটা ঘর উঠাইছে। তো এই যে আখ খ্যাত মানে আখের বাগান। তো এটা ওই যে পিক আপ, যে পিক আপ তালিম ভাই চালাইতো, তো ওই পিক আপে ওই যে দেখতেছেন। তো বিল্ডিং এর নিচে বড় সাইকেল বানাইছে দুইটা, জানি না দেখা যায় নাকি, কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। তো এই যে এটাই আপনাদের সেই দোয়েলের বাড়ি। তো আপনাদেরকে খুব ভালো করে দেখাইতেছি সমস্যা করে। তো এই যে দেখতেছেন, তো বাড়ির কাজ চলতেছে ওই জায়গায়, দেখতেছেন এটাই তার বাড়ি। অনেক ভাই আমাকে ফেক ভাবছেন হয়তো আমার বাড়ি অনেক দূরে। তো দেখতেছেন, তো এই সাইডে সিসি ক্যামেরা লাগানো, সে দেখলে ভিডিও করতে দিবে না মনে হয়, কিন্তু ভিডিওটা করলাম। তো এখন সরাসরি সনকা হাটে যাব, তো আপনারা অবশ্যই দেখবেন। তো তালিম ভাইদের বাড়িও সামনে সামনে গেতে আপনাদেরকে দেখাবো কোন জায়গা তালিম ভাইদের বাড়ি। আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের একটা লাইকেই আমাদের মনে করেন উৎসাহটা বাড়িয়ে দেয়। আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখে লাইক করবেন। তো এই যে সামনে আর কিছুটা আগে গেলে বাদাই তালিম ভাইদের বাড়ি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো এই জায়গা দিয়ে আর একটু আগে একটা ক্ষেত আছে, তো ভুট্টা ক্ষেতে সেই ক্ষেতটাও দোয়েলের তারই মানে সেই মালিকেরই। তো আপনারা দেখতে পাচ্ছেন নাই জানি না, কিন্তু আপনাদেরকে দেখাইতেছি সামনে। তো ওই যে সামনে একটা ক্ষেত দেখতেছেন, ক্যামেরাটা আমি ঘুরে দেখা একটু সামনে যায় অনেক, তারপর আপনাদেরকে দেখাবো।
তো মূলত এই ক্ষেতটা না মনে হয়, ওই সাইডের ক্ষেতটা দেখাই। হ্যাঁ, তো এই ক্ষেতটা দিয়ে লেগের ক্ষেত, নাসার ক্ষেত। তো এই যে জায়গা থেকে আপনারা ভিডিও দেখছেন, তালিম ভাইয়েরকে নিয়ে একজন ভিডিও করছে। তো এই যে জায়গায় থেকে ভিডিওটা করছে, এই যে বাসপুরের জায়গায় থেকে। তো আর একটু এগিয়ে তালিম ভাইদের বাড়ি, তো আপনাকে দেখাইতেছি। তো আর কার কিছু এগিয়ে গেলে ওদের তালিম ভাইদের বাড়ি। তো এই যে সাইডে যাওয়া লাগে বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে গেলে বাদে আপনারা দেখতে পারবেন যে সাইড দিয়ে তালিম ভাইদের বাড়ি। তো আমি মূলত যাবো গরু কিনতে সোনকারা হাটে। তো আপনারা অবশ্যই আমার ভিডিও সাথে থাকবেন। তো আসলে গরু পাই কি না সেটাই দেখবেন। তো এটা রাস্তা, তো মূলত হাটে যাওয়ার রাস্তায় একটা নদী বাজে। তো নদী বাজার পর যে নদীতে একটা ব্রিজ মানে ফুল দিছে। তো ফুলটা কোনো রকম নামলাম নাই, মানে আবার ওইকে বলতাম যাও তুমি, সমস্যা নেই, তো কথা আছে। তো যে রোদ উঠছে বলতো মানে, তো রোদের মধ্যে খুব যাওয়া ঝামেলা। তার জন্য আগে দিলাম। তো দেখাচ্ছেন পানি একদম ক্লিয়ার পানি। তো এই যে নদীর নিচ দিয়ে ধান বুনছে দেখতেছেন, এই যে অনেক সুন্দর, মানে জিনিসটা দেখানো সুন্দর। ও মামা আর আমি দেখতেছি না আসতেছি হাইটে। তো আমি আর মামা আসতেছি দুইজনের পিছনে আমার মামা দেখতেছেন মাথায় গামছা দিয়ে আছে, প্রচুর রোদ, তার কারণে তো রোদের মধ্যে বেশি কথা বলতে পারতেছি না। তো পরবর্তীতে বাড়িতে এসে কথা বলা।